বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো দেখেন আজকে কি নিয়ে চলে আসলাম, আপনাদের সবার পছন্দের বাটিক কালেকশন নিয়ে চলে এসেছি। এই যে এখানে আজকে অনেকগুলো বাটিক আছে, এগুলো সবগুলো আজকে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু মানে ভীষণ সুন্দর একটা থ্রি পিস, আর হাতে নিয়েছি, এত ভালো কাপড়, অনেক ভালো কাপড় হবে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা আলাদা করে দেওয়া আছে। এই যে এটা দিয়ে কিন্তু আপনারা ফুল স্লিভ বানাতে পারবেন, একদম ফুল হাতা হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা যখন জামাটা দিয়ে বানিয়ে পরবেন এত ভালো লাগবে এই ড্রেসটা, আসলে কি বলবো, আমার তো ধরেই অনেক বেশি ভালো লাগছে। কোটার মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন, এই যে কোটা কটনের মধ্যে। ওড়নাটাও কিন্তু ভীষণ বড়, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, একদম কোটার মধ্যে কিন্তু ওড়নাটা। এটা হচ্ছে পুরো ড্রেসের লুক, অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। ড্রেসটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। তো এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। অনেক বেশি ভালো লাগছে কিন্তু ড্রেসটা। তো এই বাটিকটার প্রাইস থেকে যাবে মাত্র 1400 টাকা। 1400 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওটা ছিল ব্লুর মধ্যে আর নেভি ব্লুর আর কি একটা কম্বিনেশনে, আর এটা হচ্ছে পার্পেলের মধ্যে কম্বিনেশনটা। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শন আর ব্যাকটা কিন্তু একই রকম থাকবে, একই রকম থাকবে ফ্রন্ট আর ব্যাক। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আলাদা করে হচ্ছে স্লিভসটা পেয়ে যাবেন। এই যে স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, একদমই কালার গ্যারান্টেড। এগুলো থেকে হালকা একটু কষ যেতে পারে, কিন্তু এগুলোর রং কিন্তু একদম পাকা রং। এই যে এটা হচ্ছে ফুল দোপাট্টাটা, খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো এত বেশি কমফোর্টেবল, আর এগুলো পরতেও যেমন আরাম লাগবে, আর এগুলো পরে কিন্তু খুব সুন্দরভাবে বাইরেও ক্যারি করা যাবে। এই বাটিকটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস। তারপর হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর, আর এই কালারটাও বেশ ভালো লেগেছে আমার কাছে। নিচের পোর্শনে কিন্তু এভাবে করে প্রিন্ট করা আছে।
আর ব্যাক পোর্শনটা হচ্ছে একদম প্লেন থাকবে। ব্যাক পোর্শনে এভাবে প্রিন্ট করা। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। ওড়নাটা এভাবে টার্সেল করা আছে সাইডে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, এই যে ভিতরে এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই হচ্ছে ফুল ড্রেসের লুক। এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, এটা যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থেকে যাবে মাত্র 1200 টাকা। সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন 1200 টাকায়, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ কালারের ড্রেস দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শন। অ্যাশ কালারের মধ্যে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, একদম সলিড এক কালারের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। এটা হচ্ছে স্লিভের অংশটা আলাদা করে দেওয়া আছে। অরেঞ্জ আর অ্যাশের কম্বিনেশন হচ্ছে ওড়নাটা থাকবে। যে দুই সাইডে এভাবে অরেঞ্জ কালার থাকবে আর মাঝখানটাতে এভাবে অ্যাশ কালার দিয়ে আর কি কন্ট্রাস্ট করা আছে, আর দুই সাইডে এভাবে টার্সেল আছে। এটা কিন্তু অ্যাশ কালার, হ্যাঁ, দেখে ব্ল্যাক মনে হচ্ছে, কালার একটু 19-20 হতে পারে ক্যামেরার কারণে আর কি। এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে হবে। অনেক বেশি ভালো লাগছে কালার কম্বিনেশনটা। তো এই ড্রেসটার প্রাইস থেকে যাবে মাত্র 1300 টাকা। 1300 টাকায় কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। তারপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, দুই সাইডে হচ্ছে এই কালার থাকবে, একটু ইয়েলো টোনের মধ্যে থাকবে আর মিডলেরটা এভাবে থাকবে। ফ্রন্ট পোর্শন, এটা ব্যাক পোর্শন। এটা আলাদা করে স্লিভ দেওয়া আছে, স্লিভটা এটা থেকে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা যে কি সুন্দর, মানে অনেক বেশি ভালো লাগছে প্যান্টের পিসটা। ওনার দুই সাইডে এভাবে টার্সেল দেওয়া আছে। এটা অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পুরো ড্রেসের লুক। এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার প্রাইসও থেকে যাবে মাত্র 1400 টাকা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন 1400 টাকা। দেন হচ্ছে এই কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেবি পিঙ্কের সাথে একদম অ্যাশ একটা কালার। এত সুন্দর কালার কম্বিনেশন, মানে মারাত্মক, মাথা নষ্ট করার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক। আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, কিন্তু আপনারা চাইলে 70+ বডি বানাতে পারবেন। এই যে আলাদা করে হাতার কাপড়টা দেওয়া আছে। খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হচ্ছে এটার ওড়নাটা। অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় সাইজের একটা ওড়না থাকবে। এত বেশি ভালো লাগছে এই ড্রেসটা, অনেক সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসের লুক। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা যার কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসটার প্রাইস থেকে যাবে 1500 টাকা, 1500 টাকা থাকবে এই ড্রেসটার প্রাইস। এই ড্রেসটা কিন্তু মানে অনেক ভালো কাপড় কোয়ালিটি পাবেন, 100% কালার গ্যারান্টি পাবেন। তো একদম কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডার প্লেস করবেন। একটা পিসই আছে, যার লাগবে দ্রুত করে ইনবক্স করে দেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক। সলিড এক কালারের মধ্যে প্যান্টের পিসটা থাকবে। আর এই যে এটা কিন্তু হাতার কাপড়টা, ভীষণ সুন্দর একটা ওড়না, অনেক বড় আর সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ড্রেসের ফাইনাল লুক। এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, কালার কম্বিনেশন হোয়াইটের সাথে পার্পেলের কম্বিনেশন। তো এটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার প্রাইস থেকে যাবে মাত্র 1100 টাকা। 1100 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু গতবার দেখিয়েছিলাম। তো এটার এই একটা পিস আছে, এটা যার লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস কিন্তু থেকে যাবে 1300 টাকা। এটার খুলে দেখালাম না, একটা পিসই আছে, এটার প্রাইস থাকবে 1300 টাকা। থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমার পেজ আর্নাস ফ্যাশন হাউস, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখানে গিয়েও কিন্তু আপনারা মেসেঞ্জারে আর কি অর্ডারটা কনফার্ম করতে পারবেন যারা ফেসবুক ইউজ করেন।
আরেকটা বাটিক আছে, এটাও কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, এই বাটিকটাও একটা পিস আছে। এটা যার লাগবে দ্রুত করে ইনবক্স করে দিয়ে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা একটু ব্লুর সাথে অরেঞ্জের আর কি কম্বিনেশন। এটাও আর খুললাম না আজকে, আগে দেখানো আছে এটা। এটার প্রাইসটাও কিন্তু 1300 টাকা থাকবে। তো বাটিকের ড্রেস এগুলোই ছিল। যার কাছে যে ড্রেসটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা বাটিক ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক কমফোর্টেবল হবে, আর কালার একদম 100% গ্যারান্টেড থাকবে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে একদম নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 থেকে 100 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা একদম ঘরে বসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম হাতের মধ্যে পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের সামনে একটু ড্রেসটা চেক করে নেবেন, যদি কোনো রিজেক্ট থাকে, ছেঁড়া ফাটা থাকে, আপনারা ডেলিভারি চার্জ দিয়ে মানে ড্রেসটা রিটার্ন করে দিতে পারবেন। আর কালার হচ্ছে একটু ক্যামেরার কারণে 19-20 দেখাতে পারে, ওইটা কিন্তু খুব একটা বেশি সমস্যা না। অনলাইনে যারা আমরা কেনাকাটা করি, আমরা কিন্তু ওরকম মাথায় রেখেই আর কি কেনাকাটা করি, একটু 19-20 হতে পারে কালার। তো এটা একটু আপনারা বুঝে শুনে একদম শিওর হয়ে তারপর অর্ডারটা প্লেস করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।